শান্তি নেই, শান্তি নেই, শান্তি নেই, কিছুতেই আমার শান্তি নেই। কাল রাত্রে যে আমি কি স্বপ্নে দেখলাম, সেই স্বপ্নের উদাহরণ খুঁজে বেড়াচ্ছি, কিছুতেই খুঁজে পাচ্ছি না। এদিকে আমার সেনাপতিটা যে সকাল থেকে কোথায় গেছে তাকেও খুঁজে পাচ্ছি না। সেনাপতি, সেনাপতি, সেনাপতি!
আজ্ঞে হুজুর, আপনার জন্য আমি কি করতে পারি?
তুমি আমার জন্য অনেক কিছুই করতে পারো, তার আগে বলো এতক্ষণ তুমি কোথায় ছিলে?
আমি এতক্ষণ ছিলাম টয়লেটে, আপনার টাকা আমি পানি খরচও করতে পারিনি।
হ্যাঁ, তা না হয় ঠিক আছে, কিন্তু আমি যে কাল রাত্রে যে স্বপ্নে দেখেছি সে স্বপ্নের উদাহরণ তো কিছুতেই খুঁজে বের করতে পারছি না।
হুজুর, আপনি কি স্বপ্নে দেখেছেন?
আমি রাত্রে স্বপ্নে দেখি তুমি আর আমি গিয়েছি বাগান বাড়িতে ঘুরতে। সেখানে যে পুরোনো দিনের টয়লেট ছিল, সেই টয়লেটে গেছি আমি পড়ে, আর তুমি পড়ে গেছো মধুর উপর। এরপর তুমি আমাকে চাচ্ছ, আমি তোমাকে চাচ্ছি। সেনাপতি।
জি মহারাজ।
আমার মেয়েটা তো দেখতে দেখতে অনেক বড় হয়ে যাচ্ছে। আমার মেয়ে ফুলবানু কোথায়?
ফুলবানু ওই বনের দিকে ঘুরতে গেছে।
যাও, তাকে পাঠিয়ে দাও, তার সাথে আমার আলাপ আছে।
কুমারী।
জি সেনাপতি।
মহারাজ ডাকছে, চলেন। রাজামশাই, আপনার কন্যাকে নিয়ে এসেছি, কি বলবেন বলেন।
মা ফুলবানু, দেখতে দেখতে তো তুমি বেশ অনেক বড় হয়ে যাচ্ছ। আমি তোমাকে নিয়ে খুব চিন্তিত আছি। এখন তো তোমাকে দেখে শুনে বিবাহ দিতে হবে।
আপনি হুজুর, আমার বিয়ে নিয়ে তো চিন্তা করেন না যে আমি অলরেডি দুই বিয়ে করে ফেলেছি।
আচ্ছা ঠিক আছে মা, নিজের প্রতি খেয়াল রেখো। এখন তুমি বাগানে গিয়ে সখীদের সাথে হাডুডু খেলো, যাও। মন্ত্রী।
জি হুজুর।
ওই ইউসুফ নামের ছেলেটা গতবারও আমাদের খাজনা দেয়নি, এবারও মাস পেরিয়ে যাচ্ছে, এখনো খাজনা পেলাম না। কেন পেলাম না? যাও, তাকে উঠিয়ে নিয়ে আসো।
আমি ওকে ধরে নিয়ে আসছি হুজুর।
কি হে বালক, তুমি কি জানো না আমার রাজদরবারে থাকতে হলে আমাকে খাজনা দিতে হবে? তুমি কেন আমার খাজনা দিচ্ছ না?
হুজুর, আমি খাজনা কিভাবে দিব? আমি গরিব মানুষ, সামান্য যা চাষ করি তা আমারই হয় না।
সেনাপতি।
জি মহারাজ।
এর পাছায় উত্তম মাধ্যম লাগাও।
আমি প্রস্তুত।
শিশুকালে মা হারাইছি গো, পিতাও গেছে চলে গো।
দারুণ বলতি বলতি গো ইয়া।
শোনো বৎস, আমি তোমাকে আরো 5 দিন সময় দিলাম। এই 5 দিনের ভিতরে যদি তুমি আমাকে খাজনা না দাও, তাহলে আমি তোমার বিষয় সম্পত্তি সব কেড়ে নিব, রাজ্য থেকে ঘাড় ধরে বের করে দিব। মনে থাকবে?
না হুজুর, এই কাজটি আপনি করবেন না, না হলে আমরা মরে যাব।
এই রাজ্যে থাকবে আর খাজনা দিবে না, তা কি করে হয়? যাও, এখন তুমি যেতে পারো।